আমরা চলে যাব এখন, গোয়িং টু মার্কেট। আমি পারতাম না তোর, নে, আমি একটা দিব, তুই একটা দিবি। আয়। আয়, আয়, তাড়াতাড়ি আয়। দে আমার মোবাইল দেখো।
ওরে আমি সেলিব্রিটি।
হায় হায় হায়, সামনে শরম করেন আমার।
আয়, আয়, তাড়াতাড়ি।
দরজা দে।
চোখের পলকে রূপের ঝলকে কেড়েছো মনটাই আমার, সুন্দরী গো দেওয়ানা আমি যে তোমার সুন্দর।
তো নাচটা কেমন দিল আমার ভাইয়ে? আমার কাছে তো অসাধারণ লাগছে, আপনার কাছে ভালো লাগবে আমি জানি, হেলিকে আমি ভিডিওটা করছি। আমরা সারাদিন এমন মজা খুনছুটির ভিতরে থাকি। তো মজা টজা শেষ, আমরা তো মার্কেটে আয়া পড়ছি কিছু কেনাকাটা করার লিগা। যারা জীবননগর আছো তারা অবশ্যই মার্কেটটা চিনবা। তো কারা কারা এই মার্কেট থেকে শপিং করছো কমেন্ট করে জানাবা, যারা জীবননগরের ভিতরে আছো। আমি প্রায় কেনাকাটাই মার্কেট থেকে করি, অনেক রিজনেবল প্রাইসে রাখে তারা। এই ভাইয়াটা অনেক ভালো, বেশি দামাদামি করা লাগে না, ভাইয়া একদম রিজনেবল প্রাইসে রাখে। যারা জীবননগর আছে অবশ্যই ভাইয়ার দোকানে একবার ভিজিট করবা, অনেক ভালো লাগবে। তো আমি এখান থেকে কিছু সিট নিয়ে নিছি আর দুইটা থ্রি পিস নিছি। তো তোমাদের সুবিধার্থে আমি দোকানের নামটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মা বস্ত্রবিতান ওড়নাঘর। আমি অনেক দোকান থেকে থ্রি পিস অনেক কিছু কেনাকাটা করছি, কিন্তু এখানের মতন আমি কম রেটে পাই নাই।
ওইটা কত করে ধরেছেন ম্যাক্সি?
20 টাকা। হাত দে।
খালি ওড়না হচ্ছে।
এটা খুলবো? ওই মোদি হাত দে, দেখা যাচ্ছে না তোর হাত।
তো এইদিকে আমার ভাই তো দুইটা ফোন ধরতে ধরতে প্রায় অতিষ্ঠ হয়ে গেছে, কারণ আমার ভাই ছাড়া ভালো ক্যামেরা কেউ ধরতে পারে না। তো ওকে আমরা ক্যামেরাম্যান বানাইছি, আর ওর ক্যামেরাম্যান হয়েছে আমি।
এটা হচ্ছে 620 টাকা। আর থ্রি পিসটা কত ধরবো?
আর ভাইয়া সিটগুলো কম রেটে রাখছে, অ্যান্ড যে থ্রি পিসগুলো নিছি থ্রি পিসগুলো অনেক রিজনেবল প্রাইসে রাখছে। আমার কাছে ভাইয়াদের এখানকার থ্রি পিসগুলো অনেক ভালো লাগে। এখানে ভাইয়াদের শাড়ি অনেক কিছুই আছে যেগুলো কেনাকাটার মতো। এখানে যদি বাচ্চাদের ড্রেস থাকতো আমার মনে হয় অনেক ভালো হতো, বাচ্চাদের ড্রেসও কেনাকাটা হতো। তো আফসোস নাইগা, কিছু করার নাই। এখন আমরা বাসায় চলে যাব, আমাদের কেনাকাটা শেষ। এইদিকে আমার মেয়েটা যে এত পরিমাণ জ্বালায় তা বলার কথা না। আমার মেয়েরে নিয়ে বাজারে গেলে আমার বেশি কষ্ট হয় না, কষ্ট হয় আমার ভাইয়ের, কারণ হয় আমারে জ্বালায় না, আর মামারে জ্বালায়। এটা আমি ওকে শিখাইয়া দিয়েছি। তো যাদের যাদের ভাই থাকবে তারা ভাইকে সাথে করে মার্কেটে নিয়ে যাবেন।